কেরে চ্যাংড়া, এ চ্যাংড়া, এলে কি তুই বাড়ির ছাগল ধরে এসেছিস নাকি? এলে তোর দালালি ছাগল? আরে এই তাড়াতাড়ি ক কয়া, হ্যাঁ ক কটা ছাগলে একবারে মনে করিস যে মুই কিনি নেম, কয় টাকা নেবো একবারে দাম ক, একেবারে এক দাম কবু, একবারে এক দাম কবু। আরে ভাই মুই আরো ফির দালালি করবে যাইমকে, মুই মনে করেন যে এই ক কটা ছাগলকে আরবার মনে করেন যে হ্যাঁ একবারে ক কটাকে একবারে এক হাটতে কিনে নিয়ে গেছনু বাচ্চা ছাগল, সেই ছাগল কটা মনে করেন যে এক হাটতে আজকে তুলু, বোঝেন নাই ব্যাপারটা? এইলে মনে করেন যে দালালি ছাগল নয়, মুই দালালি করবে যাইমকে। আরে মিছে কথা কইস না, এলা সত্য কথাই কই, আমরা এলা কেন করিয়া জানি, বুঝিস নাই? এতগুলো ছাগল কি তোর হবার বাইরে? আরে এতগুলো ছাগল একলাই গাই বাড়িতে পোষে খামার ছাড়া। আরে এই মিছে কথা কইস না, সত্য কথা তাড়াতাড়ি কত, বুঝিস নাই? আরে বড় ভাই মুই ফি তোমার আগত মিথ্যে কথা কবার যাম কে? হ্যাঁ ক কটা ছাগলে মনে করেন যে মোর বাড়ির কোন হয়েছে তোমার সত্য করিয়া কোনো যে হ্যাঁ ক কটা ছাগল ইয়ের আগের বার আগের বার নিয়ে গেছো এই হাট থেকে, হ্যাঁ একবার সব নিয়ে গেছো, একবারে সব বেশ পারান সব, মিথ্যে কথা কয় এখনো লাভ আছে তোমার পায়ে। আচ্ছা হোক শোকে বেনু যাইলে তোর বাড়ির ছাগল, হ্যাঁ দাম কত, দাম কত, কয় টাকা নেবো? ক কটা ছাগলে কয়টা ছাগল আছে? এটা তো মনে হয় দশটা ছাগল আছে, ক কটা ছাগলে কয় টাকা নেবো সেটা কত? একবারে এক দাম কবু, বুঝিস নাই? টাউরিয়া ভংজং ভংজং দাম না চায়া একবারে এক দাম চাবু। আরে ভাই এই ছাগল কটা মনে করেন যে বাড়িত মনে করেন যে তিনটে চারটে লোক একবারে এসে দেখবে, এক গড়িয়ে মনে করেন যে এক মাস থাকিয়ে আসিয়ে বাড়ির দাম কয়া যাওয়ার লাগছে, হ্যাঁ তারপরে মনে করেন যে ছাগল দেখ নাই। এ মোর শালি মন্দির বেড়া খুঁড়েছন, এ তোর তো অন্দাই কমা নাই জন ছাগল কটা ক কটা একবারে একদম চা একদম কয় টাকা নেবু সেটা ক, নাক না কয়া তুই কবার নাক দিস বলে কাইন কয়দিন আসিয়া উড়ি গেছে সেদিন সেটা কবার নাই দিস, তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি দাম ক, বুঝিস নাই? মেজাজ গরম না করিস, ক কটা ছাগলে একবারে মনে করে তুমি কিনে নেম কয় টাকা নেবু সেটা ক। আরে এলে মনে করেন যে ইয়ে আরবার আরবার হ্যাঁ আরবার হইবে মনে করেন যে এমন, হ্যাঁ রোজার মনে করেন যে তেরো চোদ্দ দিন আজকে মনে করেন যে ক কটা ছাগলে একবারে নিয়ে গেছ, সেদিন থাকি মনে করেন যে আজ পর্যন্ত এলের পাশত খাটতে মোর জান না মনে করেন শেষ হয়ে গেল, বোঝেন নাই? এলে মনে করেন যে ফিট বুঝি খাওয়াইতে ঘাস কাটিয়ে আনি খাওয়াইতে জাহানটাই মোর শেষ হয়ে গেছে। হে আমার সোসমানির বেড়া শালা, হে আমার খুঁড়ে সন্দের বেড়া, তো কবার নাই দং যে মুই হ্যাঁ কয় টাকা দাম যাবু সেটে না কয়া তুই দুনিয়ার ফং ধরাছি ফং জং ফং জং শুরু করলু না রে, তাও এসে শুরু করে দিলু, হ্যাঁ তাও এসে আরম্ভ করিয়ে দিছিস মোড়ে সামনত, তাড়াতাড়ি মনে করে যে দাম যাবু কয় টাকা যাবু, হ্যাঁ ক কয়টা ছাগলে মনে করে যে একবারে কিনি নেম, বুঝিস নাই? ফং জং হ্যাঁ দাম না চায়া একবারে না বল দাম কত কয় টাকা দেওয়া যাবে ক কয়টা ছাগলে। আরে বড় ভাই মুখে নঙ্গরিয়া খাপসে করেন কে, মুখেন খাপসে করেন কে অঙ্গরিয়া নাই কথাতে তোমরা মুখেন খাপসে করবেন নাকছেন, মানেটা কি? তখন থাই দিয়ে যাবেন নাকছেন, মুখেন খাপসে করবেন নাকছেন। আরে মোর শাড়ি মিন্দের বেটা মুখেন খাপসে করার আর ফির কি দেখছি? হে তো তোর নাই কবার নাই যে বলে হ্যাঁ ছাগল কটার দাম ক তাক না কইয়ে তুই ফং জং ফং জং আরম্ভ করিয়া দিছিস টাউরিয়াছি, হ্যাঁ রে তো কবার নাই দাম ক, কার মেজাজ খারাপ নয়, এ তুই দাম কমার নয়, হ্যাঁ দাম না কয়া টাউরিয়াছি আরম্ভ করে দেবো হাটের মধ্যে আসিয়া, হ্যাঁ সময় আছে আমার। আরে তোমরা আসিয়া যে মোর হ্যাঁ ছাগলের রাখ পাকে করিয়া বং বং শুরু করিয়া দিছেন, তোমরা কি ক কটা ছাগলে একবারে কিনবে চাইবে পাইবেন, নাকি তোমরা আঙ্গড়িয়ে মোর সাথে টাউরিয়াসি আরম্ভ করে দিলেন? আরে আমরা গুলে ফির তোর সাথে আঙ্গড়িয়ে টাউরিয়াসি আরম্ভ করে দিলাম কে? আমরা মনে করি যে এই বৃহত্তম রংপুরের মনে করি যে হ্যাঁ নাম করা দালাল, আমার মনে করি যে আরো মনে করি যে ছয়টা বাড়ি আছে, সেই ছয়টা বাড়ি ফির আলাদা মনে করি যে আর একটা ছাগল দাম গেছে, বুঝিস নাই? মুই এর সঙ্গে এড়াই শোনা, ওমরা মনে করে যে আর এক লাইন দিয়ে ঢুকছে, বুঝিস নাই? কয় টাকা নেবো তাড়াতাড়ি কবু। আচ্ছা ওই তোমাক নাই মুই ছাগল কাটা দিনু, তোমরা যদি এই ছাগল কাটা হ্যাঁ একবারে মনে করেন যে দশটা ছাগলে নেন, তাহলে তোমার জন্য মনে করেন যে দাম থাকি গেল এক লাখ পনেরো হাজার টাকা। এই এক এক লাখ পনেরো হাজার টাকা যদি তোমরা মোক এলাই নগদ দিবে পান, তাহলে মুই ছাগল খ কাটা তোমাকে একবারে দিবে পান। নয় তুই চাঙা ডাক্তার দাম টাউরিয়াস, ওই ছাগল কি এক লাখ পনেরো হাজার টাকা যায় রে? এই জায়গা তোর মনে করি যে মুই নব্বই পঁচানব্বই হাজার টাকা নেম, হ্যাঁ দশ দশটা ছাগলে ধরিয়ে তো মুই রসিদ করে দিবে না সঙ্গ, তারপরে মানে যে বাড়ি বাড়ি যাওয়ার খরচ লাগেম, তাড়াতাড়ি ধরিয়ায়। বাটপাড়ি সবার হাতের কলা পায়া গেছেন, আরে নাকি সেভাবে আসি টাউরে এসে শুরু করেছেন, এটা কি সবার হাতের কলা পায়া গেছেন? এলে ক কটা ছাগলে মুই পঁচানব্বই হাজার টাকা কে এক লাখ যদি তোমরা দেন তারপর মুই তোমাকে দিবেন না, বোঝেন নাই? হ্যাঁ পনেরো হাজার এক লাখ পনেরো হাজার টাকার এক টাকা কম হইলে এই ছাগল বেচবে না, যতই ছাগল হ্যাঁ যতই ছাগলের বাজার ঢিল যাও নিয়ে গে। আরে পাগলা, আমরা কে রে বাটপাড়ি কর্ম, এই আমরা কে বাটপাড়ি কর্ম? আমরা মনে করি যে এই বৃহত্তম রংপুরের মধ্যে মনে করি যে আমরা নাম করা দালাল, আমরা কে বাটপাড়ি কর্ম? সামনে মনে করি যে হ্যাঁ ধীরে ধীরে আরো মনে করি যে ছাগলের দাম আরো ঢেল হয়ে যাবে, কারণ এই উপরে থাকি মনে করি যে অন্য অন্য দেশগুলো থাকি উপরে দিয়ে মনে করি যে প্লেন দিয়ে উড়িয়ে উড়িয়ে মনে করি যে হ্যাঁ হেলিকপ্টারত করি ছাগল আনবে নাকছে, বাংলাদেশত রপ্তানি দিবে নাকছে, বুঝিস নাই? দরকার হইলে আরো এই ছাগল আরো এক বছর দেরি করি হ্যাঁ বেচাইম, তারপর তোমার মতো এং করিয়া বাংসং টাউরিয়াস দালালের টাইম ছাগল বেচা নং। হ্যাঁ তখন।